রাহেলা বেগম অনলাইনে একটি মোবাইল অর্ডার করলে একজন ডেলিভারি ম্যান সেই মোবাইলটি তাদের বাসায় দিতে আসে। ডেলিভারি ম্যান কলিং বেল চাপতেই রাহেলা বেগম গেটটি খুলে দেয়। আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনাদের একটা পার্সেল ছিল। হ্যাঁ হ্যাঁ, আমি একটা মোবাইল অর্ডার করেছিলাম, নিয়ে এসেছেন? জি ম্যাডাম, এই যে আপনার পার্সেল। পার্সেলে মনে হয় একটা মোবাইল আছে, তাই না? হ্যাঁ হ্যাঁ, মোবাইলই। জি ম্যাডাম, এটা অনেক দামি একটা মোবাইল এবং খুবই ভালো মোবাইল। আমাদের কনফার্মেশনের জন্য এই মোবাইল সহ আপনার একটা ছবি তুলতে হবে। কেন? আমার ছবি তুলতে হবে কেন? না ম্যাডাম, এটা আমাদের কোম্পানির পলিসি। আচ্ছা ঠিক আছে, তুলুন। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, আমি কাগজটা ছিঁড়ে নেই। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, মোবাইলটি একটু উঁচু করে ধরুন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ছবি উঠে গেছে। একথা বলেই ডেলিভারি ম্যান তার মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে যায়। এই আপনার কি হয়েছে? আপনি মাথা ঘুরে পড়ে গেলেন, পানি এনে দেব? ডেলিভারি ম্যান তখন বলে, জি আপা, একটু পানি এনে দেন, মাথাটা খুব ঘুরছে। রাহেলা বেগম তখন পানি আনতে যায় এবং ঠিক এই সুযোগেই ডেলিভারি ম্যান সেই মোবাইলের বাক্সটা নিয়ে খুলে সে বাক্সের ভিতরের মোবাইল বের করে নেয় এবং মোবাইল ছাড়া বাক্সটি আবার লাগিয়ে দেয়। বাক্সটি সে আগের মতন লাগিয়ে ঠিক আগের জায়গাতেই রেখে দিয়ে আবার অজ্ঞান হওয়ার ভান ধরে শুয়ে পড়ে। রাহেলা বেগম তখন পানি নিয়ে সেখানে উপস্থিত হন এবং ডেলিভারি ম্যানকে পানি দেন। ডেলিভারি ম্যান পানি খেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে এবং রাহেলা বেগমকে অনেক ধন্যবাদ জানান। তখন ডেলিভারি ম্যান পানি খেয়ে সেখান থেকে চলে গেল। ডেলিভারি ম্যানকে বিদায় দিয়ে রাহেলা বেগম সেই মোবাইলটি নিয়ে বসলেন এবং চেক করতে থাকলেন যে নতুন মোবাইল কেমন হলো। কিন্তু মোবাইলের প্যাকেটটি হাতে নিতেই তিনি অনুভব করলেন প্যাকেটটি খুবই হালকা। তিনি তাড়াতাড়ি প্যাকেটটি খুলে দেখেন মোবাইলের ভিতরে কোনো মোবাইলই নেই। আরে, আমার মোবাইল কোথায় গেল? কি ব্যাপার, আজব কাহিনী তো! একটু আগে আমি এখানে মোবাইল রাখলাম, তখন তো মোবাইলের প্যাকেটটা ভারী ছিল, এখন দেখি ভিতরের কোনো মোবাইলই নেই। এটা নিশ্চয়ই সেই ডেলিভারি ম্যানের কাজ, এখনই আমাকে অফিসে ফোন দিতে হবে। এই বলে রাহেলা বেগম সেই মোবাইল কোম্পানির অফিসে ফোন দিলেন। দেখুন ম্যাডাম, আমাদের কাছে প্রুফ আছে যে আপনি এই মোবাইলটা রিসিভ করেছেন, সেই কারণে আমরা আপনার কোনো সাহায্য করতে পারবো না, দুঃখিত ম্যাম। রাহেলা বেগম তখন খুবই ভেঙে পড়লেন। তিনি কি থেকে কি করবেন কিছুই ভেবে পাচ্ছিলেন না। এরকম ঘটনা আমাদের চারপাশে অহরহ ঘটছে, তাই আমাদের সকল পরিস্থিতিতে সবসময় সতর্ক থাকতে হবে, কারণ অনেকেই আমাদের সরলতার সুযোগ নিয়ে অনেক বড় ক্ষতি করে ফেলে।